বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হলো কারা জীবনে সুখী হতে পারে না। প্রথমে আমি বলবো, দেখবে যেসব ব্যক্তিরা অন্যের উপর নির্ভরশীল, আমাদের বর্তমান সমাজে কি আছে, প্রত্যেকেই স্বনির্ভর হতে চায়। প্রতিটা ছেলে বলো, প্রতিটা মেয়ে বলো, প্রত্যেকেই কিছু না কিছু ভাবে নিজে স্বনির্ভর হতে চায়। তো যারা দেখবে নিজের উপর নির্ভরশীল হতে পারে না, অন্যের সাহায্য নিয়ে সারা জীবন কাটাতে থাকে, তারাই দেখবে সবসময় দুঃখী দুঃখী মুখ করে থাকে, কখনো তাদের মধ্যে সুখ অনুভব করা যায় না। তারপরে বলবো, সর্বদা সন্দেহভোজনকারী যে সমস্ত ব্যক্তি আছে তারা দেখবে কখনো সুখী হতে পারে না। সন্দেহ মানে তারা সবসময় দেখবে প্রতিটা বিষয় নিয়ে, প্রতিটা বিষয়কেই সন্দেহের চোখে দেখে। তুমি যদি কারোর সাথে কথা বলো সেটাও সন্দেহ, তুমি ফোনে কার সাথে কি কথা বলছো সেটাও সন্দেহ, তুমি কোথায় যাচ্ছ সেটাও সন্দেহ, তুমি কোথা থেকে ঘুরে এলে সেটা নিয়েও সন্দেহ, তুমি অফিসে গিয়ে কার সাথে কথা বললে সেটাও সন্দেহ। এই সন্দেহকারী লোকেরা কখনো জীবনে সুখী হতে পারে না। তারা দেখবে প্রতিটা বিষয় নিয়ে এতটাই চিন্তা ভাবনা করে, যার জন্য তাদের মুখ সবসময় দুঃখী দুঃখী ভাব থাকে। তারপর বলবো, যেসব ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট হতে পারে না, অনেক মানুষই আছে অল্পে সন্তুষ্ট হয় না। তুমি যদি কোনো কিছু কোথা থেকে ঘুরে এলে, সেখান থেকে ধরো একটা খাবার এনে দিলে, তখন সে বলবে আমি এটা খাই না। তুমি যদি একটা জিনিস এনে দাও, বলবে এটা আমার পছন্দ হয়নি, আর একটু দামি জিনিস হলে ভালো হতো। তুমি যদি কোথাও ঘুরতে নিয়ে যাও, বলবে এই জিনিস এই জায়গায় আমি যাব না, এখান থেকে আমি অন্য আরও ভালো জায়গায় যাব, কারণ পাশের বাড়ির কেউ একজন ভালো জায়গায় ঘুরতে গেছিল, পাশের বাড়ির কেউ একটা ভালো চুড়িদার পরেছিল, পাশের বাড়ির কেউ একটা ভালো শাড়ি পরেছিল, কিংবা পাশে বাড়ির কেউ ভালো একটা ফ্ল্যাট কিনেছে, কিংবা কেউ একটা ভালো গাড়ি কিনেছে। এই অল্প অল্পতে সন্তুষ্ট যারা হতে পারে না, তাদের মুখ দেখবে সব সময় দুঃখী দুঃখী ভাব থাকে, তাদের মধ্যে কখনো সুখ অনুভব হয় না। তারপর আমি বলবো, অনেকেই আছে দেখবে অপরের সুখ দেখলে তাদের ভেতরটা জ্বলে পুড়ে যায়। অপরের সুখ শান্তি দেখলে তারা খুব কষ্ট পায়। এইসব ব্যক্তিরা কখনো সুখী হতে পারে না, কারণ তারা যদি পাশে কাউকে যদি দেখে বা সে একটা ভালো দামি গাড়ি করে যাচ্ছে, পাশে যদি কেউ দেখে সে একটা ভালো ফ্ল্যাট কিনেছে, পাশে যদি কাউকে দেখে সে একটা ভালো বাড়ি করেছে, তখন তার মনে দুঃখ অনুভব হয়, তখন সে সুখী হতে পারে না। আর আমি বলতে চাই, যেসব ব্যক্তিরা দেখবে খুব সহজেই রেগে যায়, খুব সহজে মানে হচ্ছে অল্পতেই রেগে যায়, যেমন কারণে অকারণে, কোনো কারণ নেই অথচ রাগ এসে যায়, কোনো কথায় কথায় তাদের সবসময় রাগটা যেন মাথার উপর চড়ে থাকে, সেই সব ব্যক্তিরা দেখবে কখনো সুখী হতে পারে না। তো এইসব ব্যক্তিদের থেকে একটু যদি তারা, এইসব ব্যক্তিরা যদি একটু নিজেকে সুখ শান্তি অনুভব করতে চায়, তাহলে তাদেরকে করতে হবে এইগুলো থেকে দূরে থাকতে হবে। এইগুলো যদি তুমি দূরে এড়িয়ে থাকতে পারো, অবশ্যই কিছুটা সুখ অনুভব করতে পারবো। জীবন তো আমাদের সীমিত, জীবন একদিন শেষ হয়ে যাবে, আমরা একদিন সব ছেড়ে চলে যাব। তাই যেটুকু সময় বাঁচবো সেটুকু সময় আমরা সুখ শান্তি মধ্যেই থাকতে চাই। যত দুঃখই থাকুক না কেন তার মধ্যে সুখটাকে খুঁজে বার করার চেষ্টা করো। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতন এখানেই রাখলাম, আর আমি পরে আর একটা ভিডিও নিয়ে আসবো। চলো, তা যদি ভালো লাগে লাইক কমেন্টটা করে দিও। নমস্কার।